মানে কালকের অনুভূতিটা আমি বোঝাতে পারবো না, মানে it's a very nostalgic, মানে আর তারপর এক বছর পর এমন একটা উল্লাস এলো তো। আর ঈশানের ব্যাটের প্রথম 9 বছরের এই আইপিএল এর প্রথম সেঞ্চুরি, কারণ কি এটা একটা মানে ওটা আমি বয়ানে বোঝাতে পারবো না। তো আমরা অনেক চিৎকার করে এই উল্লাসটা করেছি, মানে আমি, আমার ছেলে, মানে there is a nothing I can tell you any words. তো আমি খুবই আনন্দিত, আর তার থেকেও বড় আনন্দিত ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি, যেরকম আমাদের একটা বন্ডিং, মানে যেরকম করে মানে I think him as my family, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো অনেক অনেক ব্যাপার যে আমি আজকে ঈশান যে এত ভালো একটা ইনিংসটা খেললো, আর সব লোক এই ঈশানের ইনিংসটা দেখে খুব আনন্দ করলো, এটাই আমার কাছে সব থেকে বড় অনুভূতি।